মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন, আল্লাহ তাআলার নেক বান্দারা তখন ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করেন, সুবে সাদেকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ আদায় করেন। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ তাআলার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি তার কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ তাআলা জমিনের কাছাকাছি আসমানে এসে তার বান্দাদের আহ্বান জানিয়ে বলেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে যাতে আমি তার প্রার্থনার জবাব দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তার পার্থিব বস্তু দিতে পারি? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার কোনো ইচ্ছা আল্লাহ তাআলার কাছে পেশ করতে চায়, মহান আল্লাহ তাআলার কাছে কিছু পেতে চায়, সে যেন টানা 40 দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তার ইচ্ছা চেয়ে নেয়। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার যে কোনো হালাল ইচ্ছা অবশ্যই কবুল করে নেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সে ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা রহম করুন যে রাতে উঠে সালাত আদায় করে, তারপর স্ত্রীকে জাগিয়ে দেয় এবং সেও সালাত আদায় করে। স্ত্রী যদি না উঠতে চায় তখন তার চেহারায় পানি ছিটিয়ে হলেও উঠানোর চেষ্টা করে। তদ্রূপই ওই নারীর প্রতি আল্লাহ তাআলা রহম করুন যে রাতে উঠে সালাত আদায় করে, তারপর স্বামীকে জাগিয়ে দেয় এবং স্বামী উঠে সালাত আদায় করে। স্বামী উঠতে না চাইলে চেহারায় পানি ছিটিয়ে হলেও তাকে ওঠানোর চেষ্টা করে। আরেক হাদিসে এসেছে, স্বামী স্ত্রী যদি একে অপরকে জাগিয়ে তাহাজ্জুদ আদায় করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জাকিরিনদের মধ্যে গণ্য করেন। অনেকেই ভাবেন তাহাজ্জুদ নামাজ মানে মনে হয় মাঝরাতে কিংবা ভোররাতে উঠে পড়তে হবে। বিষয়টি এমন নয়। আপনি এশার পর বেতের নামাজের আগে 2 বা 4 রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নিয়ত করে পড়ে ফেলুন। সারা জীবনে আপনার কোনোদিন তাহাজ্জুদ ছুটবে না। তাহাজ্জুদের সময় শুরু হয় এশার পর থেকে। সুতরাং আমাদের যা দরকার আমরা যেন আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেই। কারো কাছে কিছু পেতে হলে তার সঙ্গে যেমন খুব ঘনিষ্ঠ সম্পর্ক থাকা প্রয়োজন, ঠিক তেমনি আল্লাহ তাআলার কাছে কিছু পেতে হলে আমাকে আপনাকে সৃষ্টিকর্তা দয়াময় আল্লাহ তাআলার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা প্রয়োজন। আর বান্দা আল্লাহ তাআলার সঙ্গে সবচেয়ে সুসম্পর্ক স্থাপন করতে পারে একমাত্র তাহাজ্জুদের মাধ্যমে। কারণ তখন আল্লাহ পাক নিজে বান্দার কাছে ছুটে আসেন, ডাকতে থাকেন কার কি প্রয়োজন। এশার নামাজের পর তাহাজ্জুদ পড়া যায়, কিন্তু শেষ রাতে আল্লাহ তাআলা নিজে এসে ডাকতে থাকেন বান্দাকে দেওয়ার জন্য। তাই তাহাজ্জুদ নামাজের শ্রেষ্ঠ সময় হলো শেষ রাত।